Fahmida's collection.
Happy anniversary.
Thank you.
তোমার শাড়ির সাথেও match.
বিয়েতে মালা বদল করি নাই, বাট আপু তোমার জন্য মালা বদল করা হচ্ছে। আল্লাহ, হ্যাপি অ্যানিভার্সারি, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, happy anniversary.
Thank you. মালা বদল করে ফেললাম। কে কে স্ক্রিনশট দিবা দিয়ে নাও। দাও হাতটা দাও, হাতটা দাও। হ্যাঁ, সামনে তাকাও, লুক সামনে লুক। স্ক্রিনশটটা আপলোড করে দিও সবাই, সুন্দর।
কোথায় দেখছো তুমি আমি কোথায় বলছি কখনো শাড়ি পরবো না? ভাই, এটা তো আমার জীবন উল্টে গেলাম, এটা বলবো না। আমার তিন মাস শাড়ি পরা নিষেধ এখনো। তারপর আমি আমার ব্র্যান্ড লঞ্চ করার জন্য পরছি শাড়ি। এটা আমার ব্র্যান্ড সিল্কি হ্যাভেন। এই শাড়িটা আমার ডিজাইন করা, এই ব্লাউজটা আমার ডিজাইন করা। সিল্কি হ্যাভেন যে পেজটা দেখতেছো, এটা আমার ব্র্যান্ড।
রাগের মাথায় বলে দিল মার্জিয়া তিশা কিভাবে তার নিজের ব্র্যান্ড খুললো।
আমি আরেকটু পরে বলতাম। Happy anniversary both of you, thank you. আর এই সুন্দর কিউট মিররটা হচ্ছে গিফট করছে ফাহমিদাস ক্রাফট।
আমি তো চামচার লিডার। তোমরা তো, তুমি যদি চামচা হও, আমি চামচার লিডার।
আসো, তো যারা যারা আমাকে ভালোবাসো সেই চামচার লিডার হচ্ছে ভাবি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছি লিডার, কারণ আমাকে তো সারাদিন উঠতে বসতে বলে আমি তিশার চামচা।
হ্যাঁ জাহিন আরিয়া শোনো, ওরা হচ্ছে চামচা, বুঝছো? এই জন্য তোমাকে সেটা মনে করে।